তোমরা যারা পশ্চিমবঙ্গ আবগারি পুলিশের চাকরির জন্য অপেক্ষা করছো তাদের জন্য সুখবর নিয়ে এসেছি। ইয়েস, অনেক দিন পর একটি আপডেট পাওয়া গেল যে আবগারি ডিপার্টমেন্টের বিভিন্ন বিভাগে কয়েক হাজার ছেলে মেয়ে নিতে চলেছে। কেমন কি বিষয়, বয়স কেমন হবে, বয়স কি ছাড় দেওয়া হবে কি না, বা কবে নাগাদ হতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি করার পূর্বে অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। যে কোনো আপডেট পেতে এবং সরকারি চাকরি পেতে অবশ্যই চলে আসতে হবে আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, যেটি নদিয়া জেলায় করিমপুর অবস্থিত। বিস্তারিত জানার জন্য উপরে দেওয়া ফোন নম্বরে ফোন করতে পারো। ফোন নম্বরটি হলো seven zero seven six six five zero seven zero eight. এই নম্বরে কোচিং দেওয়ানো হয়। এখানে আবাসিক কোচিং, থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। আরও বিস্তারিত জানার জন্য এই নম্বরে ফোন করতে পারো। প্রথমত আবগারি ডিপার্টমেন্ট তরফ থেকে তিনটে বিভাগে নিয়োগের কথা উঠে গেছে। একটা হলো এএসআই, নেক্সট হলো এসআই এবং তারপরে কনস্টেবল। তো আমাদের কাছে যে খবরটি বর্তমানে আছে, এএসআই প্রায় পাঁচশোর কাছাকাছি শূন্য পদ থাকবে, অন্যদিকে এসআই দুশোর কাছাকাছি শূন্য পদ থাকবে। একেবারে এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট একেবারে ভোটের পরপরই, অর্থাৎ নেক্সট মাসের মাঝামাঝি সময়ে তুমি কিন্তু এই অফিসিয়ালভাবে শূন্য পদের আশা করতে পারো। ইয়েস, একেবারে অফিসিয়ালভাবে শূন্য পদের আশা কিন্তু তোমরা করতে পারো। এবং এটি উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাশ করে দুটো ডিপার্টমেন্টে কিন্তু চাকরি পাওয়া যাবে। এখানে বয়সটা নিয়ে আশা করবো বয়সে তোমাদেরকে ছাড় দেওয়া হবে অ্যাজ ইউজুয়াল, যেহেতু তিরিশ বছর ছাড় দেওয়া হয়েছে তাই আবগারি পুলিশও ছাড় দেওয়া হবে বলে মনে করছি। সুতরাং তোমরা কয়েকটি ভীষণ খুশির খবর পেয়ে গেলে। এবার বলি যে তোমরা যদি কোনো কমেন্ট করতে চাও বা কোনো কিছু জানতে চাও অবশ্যই বলবো কমেন্ট করো, এবং সেখানে কিন্তু তুমি তার উত্তর পেয়ে যাবে, যা জানার থাকবে বলতে পারো। এবার আসি abgari constable. ইয়েস, অনেকদিন ধরে আবগারি কনস্টেবলের নিয়োগের কথা বলা হচ্ছে বিভিন্ন পেপারে। গত বছর দেখেছি আমরা বিভিন্ন পেপারে কখনো সাতাশশো তিরিশ, কখনো তিন হাজার, কখনো চার হাজার শূন্য পদ কিন্তু কনস্টেবলের বারবার হয়েছে। তোমরা জানো দু হাজার উনিশের নিয়োগের পর আর কোনো নিয়োগ আবগারিতে হয়নি, অথচ কিন্তু বারবার তাদের ফাইন্যান্স ডিপার্টমেন্ট তারা কিন্তু বারবার আবগারি ডিপার্টমেন্টের থেকে আবগারি ডিপার্টমেন্টের শূন্য পদ কিন্তু পাঠিয়েছে, কিন্তু বিশেষ কোনো কারণে এটা কিন্তু হয়ে আসেনি। তো সেই অপেক্ষার দিন শেষ, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আবগারির কনস্টেবলের শূন্যপদ আসতে চলেছে। মোটামুটি আমাদের কাছে যেটা খবর আছে, মোটামুটি তিন হাজারের কাছাকাছি সাতাশশো তিরিশটা প্লাস শূন্যপদ কিন্তু আবগারিতে তোমাদের আসতে চলেছে। ইয়েস, কনস্টেবলে, যেখানে অ্যাজ ইউজুয়াল যে মাধ্যমিক পাশ হতে হবে, মাধ্যমিক পাশ হতে হবে, একদম মাধ্যমিক মাধ্যমিক পাশ হলেই হবে, কোনো পার্সেন্টেজ লাগবে না। বয়স ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং অবশ্যই আঠেরো প্লাস বয়স হতে হবে। তোমরা যারা এই পুলিশের জন্য পড়াশোনা টার্গেট নিয়েছো স্পেশালভাবে, তাদের আমাদের গ্রুপ এ, আমাদের কোচিংয়ের গ্রুপ এতে ভর্তি হতে পারো। সেখানে খুব অল্প টাকার বিনিময়ে কিন্তু স্পেশালভাবে টার্গেট নিয়ে কিন্তু পড়ানো হচ্ছে। এখানে প্রতিদিন দুটি করে কমপক্ষে ক্লাস এবং তিন বেলা খাওয়ার সাথে এবং রান স্পেশাল মাস্টারের মাধ্যমে কিন্তু করানো হচ্ছে। তাই দেরি না করে অবশ্যই আজকেই চলে এসো নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre I K study force একাডেমিতে। এবং অবশ্যই বলবো এই বিষয়ে নিশ্চিত থাকো যে, এবং বলতে পারো যে স্যার বেরো বেরোবে করে বেরোচ্ছে না, এই বিষয়ে নিশ্চিত থাকো যে abgari constable অবশ্যই অবশ্যই এই বছরে এই বছরে আগস্ট মাসে বেরোবে বেরোবে বেরোবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। একেবারে স্ক্রিনশট নিয়ে নাও। ইয়েস, আমি লিখে দিচ্ছি যে abgari constable abgari constable August মাসে। ইয়েস, এই যে আগস্ট মাসে abgari constable, একদম। তাহলে তোমাদের খুশির খবর পেয়ে গেলে এবং ভিডিওটি লাইক করতে অবশ্যই ভুলবে না। তো কনস্টেবল তোমরা কিন্তু দেখে নিতে পারো এবং কথাটি মিলিয়ে নেবে, অ্যাজ ইউজুয়াল আগের মতো প্রতি বছরের ন্যায় এবারও সব কিছু মিলে যাবে। ধন্যবাদ তোমাদেরকে।